একটা পার্টি প্রধানকে মিডিয়ার সামনে তাকে পিটিয়ে আহত করে এবং এখন সে চিকিৎসা দিন এবং আমরা মাঝে মধ্যে মেমোরি লস করেছে মাঝেমধ্যে শুনে সে মমুষ্য হয়ে যাচ্ছে বিদেশি চিকিৎসার জন্য প্রয়োজন সেরকম একটা ইভেন্টে আমরা কাউকে এখন পর্যন্ত গ্রেপ্তার করতে দেখলাম না সেই নির্বাচন আইন শৃঙ্খলা বাহিনী করবে আর আমার কোন একটা কেন্দ্রে প্রবলেম হবে সেটা সলভ করার জন্য তারা সুইচ টিপি দেবার প্রবলেম সলভ হয়ে যাবে ইলেকশনের জন্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ তিনটি বিষয় এখানে সম্পৃক্ত করা হয়েছে সরকার রাজনৈতিক দল এবং নাগরিক সমাজের প্রতিনিধি বা আমাদের যেটা আমরা বলছি এখানে বলা হয়েছে যে নাগরিক সমাজের করণীয় আমি তিনটি প্রসঙ্গেই কয়েকটি ছোট ছোট পয়েন্ট দিয়ে আমার কথা শেষ করব প্রথম হচ্ছে সরকারের জন্য এখনই ইলেকশনের স্বাধীন নিরপেক্ষ নির্বাচন কমিশন এটা নিশ্চিত করা প্রয়োজন এটা নিশ্চিত করতে গিয়েই জুলাই সনদের বাস্তবতাটা আমাদের সামনে খুব অনিবার্য একটা প্রসঙ্গ এখন জুলাই সনদ যেটা প্রকাশিত হয়েছে ইতিমধ্যে এটা নিয়ে রাজনৈতিক দলের পক্ষ থেকে কিছু সংযোজন বিয়োজনের প্রসঙ্গ তোলা হয়েছে আমি খুব গুরুত্বের সাথে উপলব্ধি করি যে এই নির্বাচন নিয়ে আমরা যারা কথা বলি আমার কাছে কোনো কোনো সময় খুব বিস্ময়কর মনে হয় যে আমরা ঠিক এমনভাবে কথা বলছি যেন স্বাভাবিক প্রক্রিয়া একটা সরকার চলে গেছে এবং স্বাভাবিক একটা নির্বাচনের মধ্যে আমরা পড়েছি বিষয়টি কিন্তু তা না আমাদের বিগত পনেরো বছর এই ইনস্টিটিউশনগুলো শেষ করা হয়েছে রাজনৈতিক দুর্বেত্তন হয়েছে আমরা পনেরো বছর ভোট দিতে যাইনি ভোট দিতে পারিনি তার প্রেক্ষিতে একটা সরকারের বিপ্লবের মধ্য দিয়ে অভ্যুত্থানের মধ্য দিয়ে পরিবর্তন হয়েছে এবং তিন দিন আমাদের কোনো সরকারও ছিল না আমরা এখন যে সংবিধানের কথা বলি আমরা তিন দিন কোন সংবিধানে ছিলাম এখন কোন সংবিধানে আছে এই সংবিধান জাতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন খুবই গুরুত্বপূর্ণ আমরা এই কথা যখন বলি কেউ কেউ মনে করেন যে জামাত ইসলামী নির্বাচন চায় না কিন্তু জামাত একমাত্র দল বলতে হবে দিয়ে ময়দানে কিন্তু প্রশ্ন হচ্ছে যে এই জুলাই সনদের কার্যকারিতার প্রশ্ন যখন আমাদের কথা ওঠে তখন আমরা পরবর্তী সরকারের কথা বলি পরবর্তী সরকারের কথা একটু আগে আমি নেতৃবৃন্দের কাছে শুনলাম যে কে বলেছে এটা মানবো না বলেছে তো রাজনৈতিক নেতৃবৃন্দের কাছ থেকে তো আমরা একটু শুনেছি যে আমরা সরকারে গিয়ে এগুলো কোনোটা রাখবো না শুনেছি তো আমরা এগুলো রেকর্ড আছে তো এটা তো কোনো দলের পক্ষ থেকে উইথড্র করা হয়নি যে আমাদের এই কথাটা যেটা বলা হয়েছে আমাদের এই কথাটা যথার্থ নয় এবং যিনি বলেছেন এটা আমাদের দলের কথা নয় সুতরাং এই কথাগুলো যদি আমাদের আসে তাহলে তো শঙ্কার কথা থাকবে সেজন্য আমি মনে করি সরকারের এই প্রসঙ্গে আগে নির্বাচন কমিশনের যে দায় দায়িত্বের প্রশ্ন আসে সেইগুলো আমাদের সামনে রাখা দরকার লেভেল লেভেল ফিল্ড বলতে আমরা এখন যেটা বুঝি সেটা হলো আপনি যদি প্রভাব থাকে ক্ষমতা থাকে তাহলে থাকবেন না হলে আপনি থাকবেন না আপনি ভোট দিতে যেতে পারবেন না হলে আপনার ঠ্যাং ভেঙে দেওয়া হবে না হলে আপনার জিপ্লা কেটে দেওয়া হবে না হলে আপনি সুস্থভাবে বাড়ি ফিরতে পারবেন না দিস ইজ মেসেজ ইজ দ্য লেভেল পিলিং ফিল্ড লেভেল পিলিং ফিল্ড বলতে আমি কি বোঝাচ্ছি আমি কি মেসেজ যাচ্ছে ঢাকা ইউনিভার্সিটি ডাকশু নির্বাচনের কথা বল ডাকশু নির্বাচন প্রত্যেক ছাত্রছাত্রী সুশিক্ষিত সচেতন এবং স্বাবলম্বী ফিজিক্যালি সে ক্যাপাবল কিন্তু একজন সত্তর বছরের মানুষ যখন গ্রামে ভোট দিতে যান শিক্ষার দিক থেকে সচেতনার দিক থেকে তিনি তো ঠিক একইভাবে ঢাকা ইউনিভার্সিটির কোনো একজন ছাত্র বা ছাত্রীর মতো শিক্ষার্থীর মতো তিনি তাৎক্ষণিকভাবে একটা প্রেস ডেকে বা একটা প্রেসের কাছে গিয়ে একটা সোশ্যাল মিডিয়ার কাছে গিয়ে তিনি কি প্রতিবাদ করার মতো সামর্থ্য রাখেন ঢাকা ইউনিভার্সিটি ডাকশো নির্বাচন করতে গিয়ে আমরা যতটুকু জানার সুযোগ হয়েছে ঘাম ঝরেছে শুধু ঘাম ঝরলেই কোনো কোনো সময় আমাদের কাছে মনে হয়েছে যে আমরা সিটকে পড়ে যাচ্ছি ইলেকশনটা বন্ধ হয়ে যাচ্ছে কোন কোন সময় এরকম মনে হয়েছে যে রেজাল্ট ডিক্লেয়ার করা যাচ্ছে না রেজাল্ট ডিক্লেয়ার করার কথা রাত আটটায় রেজাল্ট ডিক্লেয়ার করার কথা রাত দশটায় সেই রেজাল্ট ডিক্লেয়ার করতে তো পরের দিন সকাল রাত সকাল দশটা বেজেছে কেন বেজেছে কেন ইউনিভার্সিটির পার্শ্ববর্তী এলাকায় লোক জড়ো হয়েছে কেন টোটাল প্রশাসনকে ইনভলভ হয়ে বলতে হয়েছে যদি এটা হয় তাহলে একটা ছোট ক্যাম্পাস ছোট্ট ক্যাম্পাস মানে বাংলাদেশের তুলনায় এটা ছোট্ট জায়গা সেই জায়গাটাতে যদি গোটা প্রশাসন রাজনৈতিক দল শিক্ষার্থী ইনভলভ হয়ে করতে তাহলে এত লক্ষ কেন্দ্রকে পাহারা দেওয়ার দায় দায়িত্ব এই সরকার কিভাবে রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করা ছাড়াই একটা ডেট দিয়ে আমরা লোড টু ইলেকশনের দিকে চলে যাচ্ছি কোন আস্থার উপরে ভিত্তি করে আমি রোড লেভেল প্লেইং ফিল্ডের জায়গায় আমাদের তো প্রতিদিন আমাদের কাছে আমার মোবাইল অন্তত পঞ্চাশটা মেসেজ আছে কালকে অমুককে মেরেছে কালকে সোশ্যাল মিডিয়ায় একটা মত প্রকাশের জন্য তাকে ধরে এলাকায় মারধর করা হয়েছে তার পরিবারে বাবা মাকে হুমকি দেওয়া হয়েছে আপনি দল ছাড়েন না হলে দল থেকে আপনাকে এখান থেকে এলাকা থেকে বের করে দেওয়া হবে আপনি ঢাকায় থাকেন এলাকায় আসবেন না এলাকায় থাকেন এলাকা থেকে চলে যান এই তো এটা তো হচ্ছে এখনকার এর পরে যখন আমরা আরেকটু ইলেকশনের মধ্যে প্রবেশ করব আমি তো মনে করি তখন লেভেল ফিলিং লেভেল ফিলিং ফিল্ডের প্রশ্নে আমাদের আরো অনেক ঝুকির মুখে পড়তে হবে সেই জায়গাটা আমি মনে করি যে আমাদের নির্বাচন কমিশন তাদের দায়িত্বের গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে যে আমি পোস্টার নিয়ে আলোচনা দেখতেছি পোস্টার লম্বা হবে বড় হবে কালার হবে কালার হবে না তারপরে মাইকিং পাঁচটা হবে সাতটা হবে না এই সমস্ত বিষয় আর্থচলা খুবই গুরুত্বপূর্ণ তার চেয়ে গুরুত্বপূর্ণ पॉलिटिकल পার্টি কালচার কোন সিস্টেম কোন চেঞ্জ কি আমাদের হয়েছে আমরা কি কোনো রিফর্মেশন আমাদের মধ্যে নিয়ে আসতে পেরেছি চিন্তার মধ্যে দর্শনের মধ্যে ফিলোসোফিতে আমাদের কোন পরিবর্তন এসেছে আমার কাছে তা মনে হয় না আমি এখন এলাকায় আমাকে এক জায়গায় নমিনি করা হয়েছে অটো খালি দুই বাউফাল আছেন আমাকে আমার লোকেরা বলে যে মাসুদ ভাই এখনো আসতে হলে আমাদেরকে একটু प्रिपरेशनি আসতে হবে এলাকায় যেতে হলে কারণ আপনারা কখন আসেন কখন কোথায় কি হয় আমাদের একটা টেনশন থাকে এখনই যদি টেনশন ডিসির থাকে এসপি থাকে ওসির থাকে তাহলে লেবেল প্লেং ফিল্ড বা প্রশাসনের এই কর্তব্যের জায়গাটা আমি মনে করি যে এটা কনসার্ন হওয়া উচিত আমাদের দ্বিতীয় যেটা আমি বলবো সেই জায়গাটা হচ্ছে দেখেন আমরা ইলেকশনের জন্য আমাদের এখানে চারটা মূল কনসার্ন আমরা খুব গুরুত্বের সাথে বলেছি আইন শৃঙ্খলা রক্ষা আইন শৃঙ্খলা রক্ষায় যারা আছেন তারা একদম শেপ নিয়ে বসে আছেন আমি এটা একেবারে সবার জন্য কমন বলছি না শেপ নিয়ে বসে আছেন সামনে একটা ক্ষমতায় আসতেছে একটা দল সেই দলের আনুগত্য পরায়ণ হয়ে কাজ করে তাদের নেক নজরে পড়ার একটা চূড়ান্ত কম্পিটিশন চলতেছে একটা প্রতিযোগিতা চলতেছে আমি কিভাবে পরবর্তী যে পার্টি ক্ষমতা আসতেছে এটা একটা আমাদের দেশে আছে আর এটা একটা পারসেপশন আছে এবং সে পারসেপশনটা আমরাও তুলে ধরেছি আমরাও রাজনৈতিক নেতৃবৃন্দের পক্ষ থেকে এরকম একটা কথা বলা হয় আমরা ক্ষমতায় আসছি আমরা অমুকে প্রধানমন্ত্রী হবে অমুকে প্রধানমন্ত্রী হবে অমুকে রাষ্ট্রপতি হবে আমরা তো ভাগ বাটোয়ারা করে শেষ করে দিয়েছি ভাগ্যটার করে শেষ করে দেওয়ার কারণে প্রশাসনের কাছে মেসেজের কারণে তারা এখন অতিরিক্ত আনুগত্য পরায়ণ হয়ে কোথাও কোথাও মানে এমন সেবাদাসে পরিণত হয়েছে এটা খুবই দুর্ভাগ্যজনক যেটা আওয়ামী লীগের পনেরো বছর আমরা কোনো কোনো ক্ষেত্রে খেয়াল করিনি তো সেই জায়গায় আনসিলিকার রক্ষাকারী বাহিনী এই আমাদের সেগুনবাগিচায় যেখানে আর্মি পুলিশ অন্যান্য গোয়েন্দা সংস্থার মধ্যে একটা পার্টি প্রদানকে পিটানো হয়েছে আমি জানি না যে এখানে সুধি মন্ডলী আছেন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ সাংবাদিক আছেন এই পর্যন্ত কাউকে গ্রেপ্তার করা হয়েছে আমি জানি না কাউকে গ্রেপ্তার করা হয়েছে সে যে দলেরই হোক একটা পার্টি প্রধানকে মিডিয়ার সামনে তাকে পিটিয়ে আহত করে এবং এখন সে চিকিৎসা দিন এবং আমরা মাঝে মধ্যে শুনি মেমোরি লস করেছে মাঝে মধ্যে সে মমুষ্য হয়ে যাচ্ছে বিদেশি চিকিৎসার জন্য প্রয়োজন সেরকম একটা ইভেন্টে আমরা কাউকে এখন পর্যন্ত গ্রেপ্তার করতে দেখলাম না সেই নির্বাচন আইন শৃঙ্খলা বাহিনী করবে আর আমার কোন একটা কেন্দ্রে প্রবলেম হবে সেটা সলভ করার জন্য তারা সুইচ প্রবলেম সলভ হয়ে যাবে এই বিশ্বাস নিয়ে যদি আমাকে চলতে হয় তো আমি এরকম অতি বিশ্বাস নিয়ে চলবো কিন্তু শেষে এরকম হয়তো একটা বিবৃতি আসবে কিছু ত্রুটি বিচ্ছিত হয়েছে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে আমাদেরকে কাঁধে কাঁধ মিলে দেশ এবং জাতি করার কাজে সামনের দিকে এগিয়ে যেতে হবে দুর্ভাগ্যজনক দুর্ভাগ্যজনক এই স্টেটমেন্ট দিয়ে স্টেট চলবে না এই স্টেটমেন্টটা আমরা দেখেছি যারা গ্রেপ্তার করার কথা তারা স্টেটমেন্টে দুঃখ প্রকাশ করছেন তারা স্টেটমেন্টে বিচার চাচ্ছেন অথচ তারা দায়িত্বে আছেন প্রযুক্তির ব্যবহার আমরা যদি বলি প্রযুক্তির ব্যবহার আমরা কতখানি করতে সরকার প্রস্তুতি নিতে আমরা জানি সংস্কার কমিশনের মাধ্যমে প্রস্তুতি জুলাই সনদের আইনি ভিত্তি তো আমরা এখনো করতে পারি নাই জুলাই সনদের আইনি ভিত্তিটা তো আমাদের জন্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ কারণ এটার উপরে ভিত্তি করে আমাদের নির্বাচনে কিছু বাধ্যবকতা আসবে আমি ক্যান্ডিডেট হিসেবে আমার আসবে রাজনৈতিক দল হিসেবে যারা আছেন তাদের কিছু বাধ্যবাধকতা আসবে সেই জায়গায় আমি রাজনৈতিক দলের কিছু কথা কয়েকটা বলে আমি শেষ করে গণতান্ত্রিক আচরণ বজায় গণতান্ত্রিক আচরণে আমাদের কি এমন আমরা আচরণ বজায় রাখতে পারছি আমাদের বক্তব্যে আমাদের কথার প্রতি তো আমরা কোনো সৌজন্যতা এখনো ফিরে নিয়ে আসতে পারিনি এখন কোন টকশোতে কেউ বসতেও ভয় পায় আগে সে জিজ্ঞেস করে আমার টকশো সহ পার্টনারকে নির্বাচনে প্রডিউসর যিনি থাকেন বলেন যে ভাই অমুকে আসবেন আহ আপনি যদি একটু ওনার ব্যাপারে রাজি হন তাহলে আমরা একটু ওনাকে ডাকতে চাই তার এই কোশ্চেন আমাকে বলা হলো কেন এটা একটা কমন হয়ে গেছে তিনজন মিলে টকশো দেখা যাচ্ছে না পুলিশও ভয় পান যে এই তিনজনের মধ্যে ওখানে এমন পরিস্থিতি তৈরি হবে যে আইনশৃঙ্খলা বাহিনী নিয়োগ করতে হতে পারে এবং সেই সিনারি গুলো তো আমরা দেখতে পাই আপনি ওখানে আলোচনা হচ্ছে রাজনৈতিক দলগুলো কিভাবে জনগণের মধ্যে ঐক্য বিনির্মাণ করতে পারে যারা ঐক্য বিনির্মানের করার জন্য বয়ান দিচ্ছেন তাদের মধ্যে যে অনৈক্য তৈরি হয় সেটা তো গোটা জাতিকে বিভক্ত করে ফেলছে কি ঐক্যের আলোচনা হচ্ছে ওখানে কি ঐক্যের মেসেজ দিচ্ছে আমরা ওখানে টেবিল চাপানো হচ্ছে একজন উঠে দাঁড়িয়ে যাচ্ছে আমি আলোচনায় গিয়ে লম্বা করছি আমি বলছি এই মেসেজগুলো আমাদের মাথায় নিতে হবে এই কারণে রাজনৈতিক দলের কোনো নিয়ে আসতে পারি নাই এবার তো জামাত ইসলামী হিসেবে আমি নিচ্ছি আমরা এই আলোচনায় যাচ্ছি না আমরা আলোচনা প্রশাসনে আমরা আলোচনা আনশৃঙ্খলা বাহিনী আমরা আলোচনায় যাচ্ছি অন্তর্বর্তী সরকারে যারা আছেন কিন্তু আমাদের দায়িত্বটা কি আমরা অন্তর্বর্তী কমিশনের সমানে নোট অব ডিসেন্ট দিচ্ছি আমরা অন্তর্বর্তী আমরা জাতীয় ঐক্যবদ্ধ কমিশনে আমি বলছি যে এটা আমরা এটা মানব না সুতরাং এটা হবে না যদি তাই হয় তাহলে পরবর্তী সরকার এটা মানবে এটা আস্থার জায়গা তৈরি করার জন্যই তো বাংলাদেশ জামাত ইসলামী আরো কিছু রাজনৈতিক দল মিলে একটা কথা বলেছে প্রফেশনাল সিস্টেমে আমরা আসি জাতীয় জাতীয় সরকার গঠনের এটা তো একটা পদ্ধতি আমরা যে ফ্যাসিস থেকে স্বৈরাচার জন্য আর কোন সরকার এককভাবে এই দেশের মানুষের মালিকানার জায়গায় পৌঁছান একটা মানসিকতা তার মধ্যে তৈরি করতে না পারে সেই জায়গাটার জন্যই তো আমরা বলছি যে প্রফেশনাল রিপ্রেজেন্টেশনে সকল ছোট বড় দল যারা আছে সেই জায়গাটা কিছু সেটার লিমিটেশনস আছে আমরা বলছি যে এটা মানে অ্যাটেনশনে নেওয়া হয় তারপর আলোচনার মাধ্যমে ছোটখাটো বিষয়গুলো আমরা সেখানে সমাধানের রাস্তা বের করতে পারবো আমি সবশেষ অনুরোধ করব যে আজকে এখানে আমরা যে নাগরিক ইলেকশন রোড টু ইলেকশন সমাজের করণীয় নাগরিক সমাজের করণীয় দুটো পয়েন্ট বলে শেষ করে দিচ্ছে একটা হচ্ছে নাগরিক সমাজের মূল করণীয়টা হচ্ছে আমাদের একটা প্রভাব বা একটা প্রেশার তৈরি করা এই সরকার এবং নির্বাচন কমিশন যে নির্বাচন কমিশন বলবে এই কথা যে আমরা সরকারের প্রভাব মুক্ত তো সরকার প্রভাব মুক্ত হয়ে সরকার সহযোগিতা না করলে আপনি কিভাবে করবেন ভাইস চ্যান্সেলরের সামনে যখন কোন একটা রাজনৈতিক দলের ছাত্র সংগঠন টেবিল চাপড়ায় আপনি আমি তো নিশ্চিত থাকতে হবে যে তাহলে প্রিজাইডিং অফিসারের সামনে আমি গিয়ে টেবিল চাপ তার ওখান থেকে ব্যালট বাক্স নিয়ে চলে আসবে কি হয়েছে তাহলে তাহলে আমাদের এই যে আহ আইন শৃঙ্খলা রক্ষাকারী মেনে ছিল তো ডাকসু ইলেকশনে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছ থেকে আমি বারবার শুনেছি যে সামগ্রিক সহযোগিতা না হলে শুধুমাত্র আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে আমরা ইলেকশনটা সুষ্ঠু করতে পারবো না আমি নাগরিক সমাজের প্রতি দুটো কথা বলছি এক নাগরিক সমাজের মধ্যে এই প্রভাব তৈরি করতে হবে যে সরকার এবং ইলেকশন কমিশন দুটো মিলে একটা সমন্বয় করা নাম্বার টু হচ্ছে নাগরিক কমিশন ভোটারদের এই সচেতনতা তৈরি করা যে আমরা প্রত্যেক জায়গায় সরকারের সহযোগিতা নিয়ে না বরং নাগরিক সমাজই ওখানে প্রধান এলিমেন্ট হিসেবে কাজ করবে যাদের সচেতন মাধ্যমে প্রশাসন কাজ করতে বাধ্য হবে এবং এককভাবে তারা না বরং নিরপেক্ষতা জায়গা থেকে একটা ভূমিকা পালন করবে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি